রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজকের প্রতিবেদনের মধ্যে আমরা যারা হাঁস পালন করছেন বা সারা বাংলাদেশের মধ্যে যারা হাঁস পালন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকে আমি বলার চেষ্টা করছি আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে সে প্রশ্নটির মধ্যে একটি উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে ডিম পাড়া হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছেন কিন্তু হাঁসগুলি সঠিকভাবে খাবার খাচ্ছে না ডানা এবং হাতের পাগুলো অবশ্যই যাচ্ছে অবশ্যই যাওয়ার কিছুদিন পরে যখন হাঁটতে যায় উড়াল পাড়তে যায় তখনই হাঁসটি উল্টে পড়ে যায় পড়ে যাওয়ার ফলে অসুস্থ থাকার কারণে ঠিক মতো খাবার না খাওয়ার পরে কিছুদিন পরে হাঁসগুলি মারা যাচ্ছে তো এরকম কেন হচ্ছে এরকম সমস্যায় জর্জরিত হয়ে যারা বিভিন্ন টেনশনে আছেন যারা হাসের সাথে সাথে আপনারা নিজেরও অসুস্থ হয়ে গেছেন তাদের জন্য আজকের ভিডিওটি আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতেই এসেছি তাহলে চলুন আমরা যেখানে এসেছি সেখানে নেত্রকোনা জেলার মদন থানার জাহীরপুর গ্রামে এই গ্রামের মধ্যে উল্লেখযোগ্য একজন পরিচিত মুখ আপনাদের কারিম হাসের খামারের মালিক মোহাম্মদ আব্দুল কারিম ভাই তার কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি খুঁজবে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব তাহলে চলুন আমরা এই খামারের সাথে কথা বলি এবং এই তথ্যের উত্তরগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করি আর এই প্রশ্নের উত্তর জানানোর জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপনার নামটা এবং পরিচয় রেখে বলেন আমার নাম হলো মোহাম্মদ আব্দুল করিম বাড়ি হলো মদন জেলা নেত্রকোনা নতুন বাস স্ট্যান্ড ব্রাকুপি সংলগ্ন খবর কলারু প্রতিষ্ঠানের নাম হলো কারিম হাঁস কামার এখানে আপনার কাছে যে হাঁসগুলো দেখা যাচ্ছে এর কতদিন বয়সের হাঁস কি জাতের হাঁসিগুলো আমাদের এই যে আমরা যে হাঁসটা দেখতাছেন এখানে হাঁস হলো আপনার এক হাজার হাঁস ছিল মানে বাচ্চা জিরু বাচ্চা নাও হয়েছিল এক হাজার হাঁস এক হাজার হাঁসের ভিতরে সত্যি হাঁস উপর ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি আর আষ্টশোর উপরে হাঁস এখন আছে প্রায় নয়শো মতন আছে এই আষ্টশো নব্বইটা মতন আছে আচ্ছা বয়স হলো আপনার চারে চার মাস থেকে পাঁচ মাস বয়স চলতে এটা তে সামনে মাসে ডিম ছাড়বে এখন তো আবার ধান মৌসুম হয়ে গেছে নতুন এখন তো মনে হয় যার পনেরো দিন পরেই ধান কাটা শুরু হইবে আর এই শামুক ধান নতুন ধান খায়া পরে ডিম উঠবে ডিম পারবে জি জি তো আসলে আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে ডিম পাড়ার আগ যে হাঁসগুলো যে হ্যাঁ তো সেই হাঁসগুলো আপনারা কেমন দামে বিক্রি করেন আজকে কেমন দর আছে বাজারে এখন তো যে একটা পোড়া সিজন আইছে এখন তো এই হাঁস বর্তমানে তিনশো টাকা তিনশো বিশ টাকা পিস আছে এটা যখন ডিম চাইলে দিবে তখন তিনশো পঞ্চাশ টাকা তিনশো আশি টাকা এইভাবে এগুলার প্রাইস হবে দর্শক আমার কাছে ফোন করে জানিয়ালেন এবং আমার কয়েকটা ভিডিওর মধ্যে প্রশ্ন করেছেন যে ডিম পাড়া হাঁস খাবার দেওয়া হয় কিন্তু খাবার সঠিকভাবে খাচ্ছে না হ্যাঁ তো অধিক সময় তারা নাকি জিমদের বসে থাকে ঠিক মতো নড়াচড়া করে না দুটি পা অচল হয়ে যাওয়ার মতো অবস্থায় এক সময় কিছুদিন পর পরে হাঁসগুলি মারা যাচ্ছে তো এই যে প্রশ্নটা এই প্রশ্নের উত্তরটা আপনার কাছে একটু জানতে চাই হাঁসটা যে ওই হাঁসটা মেডিসিন করা ত্রুটি হয়েছে হয়তো এক হলো গা কিরমি ওষুধ খাওয়া হয়েছে না কিরিমি ওষুধ তাহলে আজকে যে ফা অবশ্যই তো না কিরমি ওষুধটা কাউনির পরে দিয়ে ওই হাঁসটারে তো না আবার একটা মেডিসিন আছে কিরমি ওষুধটা কাউনি পরে একটা ভিটামিন খাওয়াইতে হবে খাওয়ানি পরে দিয়ে দেখবেন যে এই পর্যাপ্ত পরিমাণ আমি খাবার দিলে কি হবে কিরমি ওষুধ যদি না খাওয়া তাহলে সে খাবার দিয়ে দিলেও মানে খাইতো না খাবে না না খাইতো না আর যদি কিরমি ওষুধ দিয়ে হ্যাঁ তাহলে আপনার খাবার দিলে প্রচুর পর্যাপ্ত মনে করিবে আর সে ডিমেও সারি দিবে ডিমে সারি যে ডিমে সারি তো এই হাঁসগুলি তো আমি এটা খাবার খাওয়ানি গেলো তো যে প্রশ্নটা ছিল এর মধ্যে আরেকটা জিনিস পা দুটি অচল হয়ে যায় হ্যাঁ আবার অচল হয়ে কিছুদিন পরে হাঁসগুলি মারা যায় এই প্রশ্নটার উত্তরটা কি কি বলবেন তাহলে ওইটার মধ্যে আপনার এই একটা হচ্ছে হাউল কলার ভ্যাকসিন করতে হয় একটা হলো আপনার প্ল্যাক ভ্যাকসিন ডাব প্ল্যাক ভ্যাকসিন করতে হয় ডাব প্ল্যাক ভ্যাকসিন করলে হয়ে ভ্যাকসিন করা হয়ে গেলে তাহলে মানে হাউল কলার ভ্যাকসিনের কারণেই এই জুলাইয়া পা ডানা উড়াইয়া রাখে হাঁটতে পারে না পা হাঁটার চেষ্টা করে সে উঠতে পারে না ওটা হাউল কলার বলে ফাউল করলেরা যে করলেরা যে ভ্যাকসিনটা সেই ভ্যাকসিনটা সব সময় দেয় না এরকম কিছু হ্যাঁ সময় মতো দিচ্ছে না ওর ভ্যাকসিনটা যার হলে আজকে এই রোগে আক্রান্ত করছে আচ্ছা এটার সাথে একটু প্রশ্ন যোগ করতে চাই যেমন হচ্ছে যে হাঁস দু হাঁসগুলি যখন অচল হয়ে যায় হাঁ পাগুলি অবশ মনে হচ্ছে হ্যাঁ তাহলে অচল হয়ে যাওয়ার পর মারা যাবে কেন এটা তো নাকাইতে নাকাইতে নিঃশূন্য হয়ে যাবে না

কৃমি ওষুধ খাওয়াই আবার তার হাওল কলারা ভ্যাকসিন করতে হবে এই সময় ডিমটা স্থগিত করবে ডিমটা ছাড়বে তখনই কৃমি ওষুধটা দিতে হবে যখন যে ডিম একটু ডাউন করতেছে মানে একটু কমে কমে আইতেছে তখন বোঝা যাইতেছে যে হাঁসটা মনে হয় আবার কৃমির সমস্যা দিতেছে তখন সাথে সাথে আবার কৃমি মেডিসিন করতে হবে কৃমি মেডিসিন করিয়া আর একটা হাওল কলারা করিয়া তখন তৈলে আবার পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে আবার ডিম উঠবে তবে একটা খাবার আছে এগুলো কখন মানুষ তখন আর কষ্ট করতে চায় না টাকা অর্থনীতিকের মাধ্যমে মানুষ ব্যবসা করতে চায় একটা খাবার তৈরি হয়েছে এখন এপিএল কোম্পানি একটা খাবার আছে ওটা আপনার প্যারালাইসিস মুক্ত এই যে হাঁসটা উঠতে পারে না উঠার চেষ্টা করে দাঁড়াইতে পারে না বা ডিম রানিং ডিম লইয়া হাঁসটা এই রূপ ঢুকে যায় এই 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 কোম্পানি এই খাবারটা খাওয়াইলে ডিম হতিব নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আবার এই প্যারালাইসিস মুক্ত ওটা আমাদের কোনো প্যারালাইসিস হবে না না হবে না এপিএল কোম্পানি খাবার যেটা এপিএল কোম্পানির খাবারটা দর্শক বন্ধুরা আমরা এই অভিজ্ঞ খামারির কাছ থেকে আমরা জানলাম যে আপনারা আমাকে অনেকেই প্রশ্নটা করেছেন বিশেষ করে আমরা মাহমুদ ধন্যবাদ জানাচ্ছি আপনার জন্য আজকের এই প্রশ্নের উত্তরটা আমি এই খামারির কাছ থেকে নিতে পারলাম এবং আপনাদের চেষ্টা করেছি এবং হয়তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন ওনার নিজের একটি হ্যাচারি আছে এখান থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সারা বাংলাদেশে বিক্রয় করে থাকেন এবং বড় হাঁসে ওনার কাছে আছে এখানে আপনারা চাই তাদের চাহিদা অনুযায়ী আপনারা বড় কোন বয়সের হাঁস আপনারা তাদেরকে দিতে পারবেন

এই যে রিজেট হাঁসটা কিনে ওইটা আবার আমি এই কাড়ার মাধ্যমে বিক্রি করি আর কি জবাইয়ের মাধ্যমে বিক্রি করি তে রিজেট হাঁসটা এই খামারে আউট করে আবার নতুন করে আবার নতুন হাঁস আবার উঠাই আর কি মানে এই হাঁসগুলি আর রাখলে খাওয়ালে কোনো লাভ হবে না শুধু শুধু খাবারগুলি অপচয় হবে তার চেয়ে বরং বিক্রি করে দেওয়া উচিত এমন আছে কেউ চাইতেছে ভাই আমার পাঁচ মাসে হাঁস দেন চার মাসে হাঁস দেন আমি আবার হাঁস ওরারে দিতাছি আবার এরা রিজেট হাঁস রিজেট হইতেছে আবার আমার কাছে বিক্রি কেউ বলতেছে যে ভাই আমি এটা মাংসের জন্য বিক্রি করে দিব আমি আর বেশি দিন পালবো না তোমার আসটা বিক্রি করে দিন আমার ব্যবসা দেওয়া যায় হইবো তোর কাছে বলে ভাই কি রিট আছে ইরিট ভালো ব্যবসা ওরা আবার বিক্রি করে দেয় আমি আবার কিনে আনি টাকা দিয়ে কিনে আনি আমরা আরো আই আমার আরো সাপ্লাই করি এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন যারা আমার ভিডিওগুলো ভালো লাগলো তারা একটু লাইক এবং শেয়ার করে ভিডিওটি অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন তাহলে কারিম হাসের খামারের ভিডিওগুলো সবাই দেখতে পারবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ